Happy birthday, dear Turfa. Happy birthday.
Rami আমার একটু দে না। আ তুই এই কোনাতে যে বস না, ফ্যামিলি একটু আছে না।
যাও তুমি।
তোমাকে বাবা খাওয়াইবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার দেবরের মেয়ে তুরফা, ওর বার্থডে ছোট করেই করা হচ্ছে, বাইরের কাউকে বলা হয়নি, আমরা আমরাই। আমাদের বার্থডে গার্ল কানের দুল পড়ছে, রেডি হচ্ছে। এই যে বার্থডে গার্ল, তাকাও। আমাদের আরেক রাজকন্যা সাজুগুজু করে চলে এসেছে তুরফাকে বার্থডে উইশ করতে। ডিম ভুনা করা হয়েছে তুরফার বার্থডে উপলক্ষে, খিচুড়ি বসানো হয়েছে, ঘি দিয়ে দিচ্ছে খিচুড়ির মধ্যে। একটু ভালো করে নাড়াও। হ্যাঁ একদম, হ্যাঁ
খিচুড়ি,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে না খিচুড়িটা, হালকা ঝরঝরা হয়েছে। না না পোলাও চাল, হ্যাঁ। আমরা ঘরের কয়েকজন মিলে বার্থডেটা পালন করছি। ছোট মানুষ, নয় মনটা খারাপ হয়ে যাবে, এর জন্য। মুরগি রান্না করা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর সাথে ছিল স্প্রাইট। এখন কেকটা কাটা হবে। সব বাচ্চাদেরকে বসানো হচ্ছে, কিন্তু বাচ্চারা তো আর কথা শুনছে না। মাশাআল্লাহ, আমাদের ফ্যামিলিতে যে কয়েকজন আছি, আর বাইরে কাউকে বলতে হয় না।
নাহলে ব্যথা করবো কিন্তু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Turfa, happy birthday to you.
রাওয়ার তুরফারে খাওয়াই দাও।
রাওয়া তুরফারে খাওয়াই দাও।
তুরফার বার্থডে
তুরফাকে একটু খাওয়া দাও, তুরফাকে খাওয়া দাও।
তুরফা আন্টিকে খাওয়াও, তুরফা আন্টিকে। হ্যাঁ এই তো গুড। রামি তুরফারে খাওয়াও, তুরফার বার্থডে।
এই তো ঠিক আছে,
তোমাকে বাবা খাওয়াইবে।
এই যে না, হ্যাঁ রাওয়া, এই যে রামি।
আমি দিই, আমি আমি।
এখন তুরফার মুন্না বাবা তুরফাকে কেক খাইয়ে দিচ্ছে। দেখতে দেখতে আমাদের চোখের সামনে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। সবাই আজকে যার বার্থডে তুরফা, ওর জন্য দোয়া করবেন। তুরফার আব্বু আম্মু এখন তুরফাকে কেক খাইয়ে দিচ্ছে। তুরিনও চলে এসেছে, ওদের বড় মেয়ে। একে একে সবাই ওকে উইশ করলো, কেক খাইয়ে দিল। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ছেলেদের আগে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য।
কাকে লাগবে? আরেকটা কেক খাবে ও।
আমিও চলে আসলাম ওদেরকে বেড়ে খাওয়ানোর জন্য।
হ্যাঁ
বার্থডে গার্লের সাথে একটু ভিডিও করে নিলাম, না হয়তো মন খারাপ করবে বার্থডে গার্ল। আরেকজন মোবাইল নিয়ে বসে আছে, খাওয়া দাওয়ার দরকার নেই। ও তো ছোট মানুষ, ওকে কি বলবো, বড় জন মোবাইল নিয়ে বসে আছে। রাওয়া বেবিকে ওর আম্মু খাইয়ে দিচ্ছে, আর আরেকজন বেলুন নিয়ে কি যে করছে। তুরফাও খেতে বসে গেছে। এখন ওর আব্বু আম্মুর সাথে তুরফা একটু ভিডিও করে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে। এখন আমাদের নাতি চোর পুলিশ খেলবে ও দাদা দাদির সাথে।
আসো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আসেন। হ্যাঁ সবাই কথা বলো না, খুঁজেন রামি কোথায় দেখেন,
বারান্দা আছে, বারান্দায় আছে।
ও নিজেই ধরা খাবে
ও পর্দার পিছনে আছে,
না।
পর্দার পিছনে নাই, কই আছে?
এই তো পেয়ে গেছে।
তুরফার বার্থডেতে বাচ্চারা খুব এনজয় করছে, সাথে বড়রাও। আরেকজন দাদিকে অস্থির করে ফেলছে।
ওর বার্থডে কিন্তু, বুঝছো? হ্যাঁ, তোর ফার্স্ট বার্থডে।
বাবা, বিউটিফুল লাগতেছে তোমাকে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে।
মাশাআল্লাহ, আজকে আমাদের রাওয়ামণিকে অনেক সুন্দর লাগছে, ওর ড্রেসটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বার্থডে গার্ল তুরফার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।